হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বেল পেনিস ছয় ইঞ্চি।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং লিকুইড সিলিকন দ্বারা তৈরি প্রোডাক্টটা।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন?
যারা মুরব্বী কসমের লোক এবং অল্পতেই পেনিস একদম শেষ হয়ে গেছে তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট।
হ্যালো, আমার ফোনটা দাও তো ভাই, কৌশিক ভাই, আমার ফোনটা।
প্রোডাক্টটার কোয়ালিটি প্রথমে আপনাদেরকে দেখাই। প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এবং উপরে রগা রগা ভাষা, একদম অরিজিনাল পেনিসের মতোই। প্রোডাক্টটা স্কিন কালার। তো এই প্রোডাক্টটা কিন্তু হার্ড। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই বেল কনডম কি হার্ড নাকি সফট, তাদের জন্যই বলি এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে এইদিকে এইদিকে হচ্ছে গিয়ে মোটামুটি সফট এবং মাথাটা সফট, এদিক দিয়ে অনেক হার্ড, এদিক দিয়ে কিন্তু ভাঙে না, মানে একদম অরিজিনাল পেনিসের মতো। তো এই প্রোডাক্টটা কারা ব্যবহার করবেন? যাদের একেবারেই পেনিসটা নিস্তেজ হয়ে গেছে আর কোনো কাজ হয় না, হস্তমৈথুন করে করে পেনিসটাকে বরবাদ করে ফেলেছেন, তাদের জন্য প্রোডাক্টটা। অনেকে মুরব্বী কসমের লোক আছে যে তাদের পেনিস আর দ্বারা হয় না, কিন্তু সহবাস করার ইচ্ছা হয় অনেক, তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে আপনারা যতক্ষণ ইচ্ছা মন চায় সহবাস করতে পারবেন এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। অনেকেই আছে একটু মুরব্বী কসম হয়ে গেছেন, ওয়াইফ আছে অনেক ইয়াং, তাদের জন্য এই প্রোডাক্টটা ভালো হবে, কারণ ওই ওয়াইফ যখন ইয়াং থাকে তো তাদেরকে একটু ঠান্ডা করতে হয়। তো আপনি যদি চান এই প্রোডাক্টটা আপনার ব্যবহার করতে পারেন, ফলে আপনার ঘরে শান্তি ফিরে আসবে। তো প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন আমি আজকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাথে একটা বেল থাকবে, তো আমরা বেলটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা এই যে দেখুন এইভাবেই থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ভালো আছেন অবশ্যই।
আমরা এই বেলটা কিভাবে লাগাতে হয় এটা দেখিয়ে দিচ্ছি এখন। দেখুন প্রথমে এদিক দিয়ে ঢোকাবেন,
জন্য যে পেনিসটা নিয়ে আসছি এটা হচ্ছে
এইভাবে ঢোকানোর পরে আপনি এখানে এইভাবে সেট করে দিবেন।
বলে, কেউ টপনস বলে, কেউ রাজা বলে, কেউ টাইগার বলে, এটা কিন্তু আমার মাঝে
এটা এখানে তিনটা ঘাট আছে টোটালে, তিনটা ঘাট। এ আর একটা ঘাট, এটা হচ্ছে গিয়ে এদিক দিয়ে ঢোকাবেন।
প্রোডাক্ট সেল করার জন্য মার্কেটে
তো এদিক দিয়ে ঢোকানোর পরে
সুবিধা দেওয়ার জন্য, প্লাস যারা যেসব ভাইরা ভাইদের স্ত্রী পরকিয়া করে, নিজের স্ত্রীকে পরকিয়া করতে দেখে সুযোগ বুঝে কিছু পণ্য নষ্ট করতে পারে।
এদিকে এদিক দিয়ে আটাবেন এটা। এই দুটো আটানোর পরে নিচে দেখবেন আরেকটা থাকবে, হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা, এটা আপনি এদিক দিয়ে সেট করে দিবেন এই তলে যেটা থাকবে। তো এই ঘাটে শেষ করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেল। এটা যেভাবে আন্ডার প্যান্ট পরে ঠিক সেভাবেই পরতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘাট আছে, আপনি চাইলে কম বেশি করে নেবেন আপনার মাজার শেপ অনুযায়ী। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে প্রোডাক্টটা আপনি সেট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মতো নক করুন।